এখন আমার নেয়ার পালা না, আমাকে দল বা জাতীয় পার্টি আমাকে এমপি করেছে, আমাকে আমি মন্ত্রী হয়েছি। তো তারপরে আমি মনে করি যে আমার কিছু দেওয়ার সময় এখন, আমি দিয়ে যেতে চাই কিছু। ভালো করে করতে না পারলেও আমি চলে যাব, কিন্তু মানুষের একটা আমার দ্বারা একটা চুল ক্ষতি হবে না কারো। বাংলাদেশের মানুষের যে কোনো জায়গাতে নির্বাচন করার অধিকার আছে। সেই সুবাদে আমি গঙ্গাচড়ায় দুই হাজার এক সালে নির্বাচন করেছি এবং সেইখানে থেকে আমি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলাম। সুতরাং আমি মনে করি সব জায়গায় নিজের জায়গা যদি মনে করা যায়, আমার জন্মস্থান এখানে, সেখানে তো একটু আমার আমার হৃদয়ের টান তো একটু বেশি এখানে থাকবেই, আমার রক্তক্ষরণ এখানে একটু বেশি হবে হৃদয়ের। সুতরাং আমি মনে করি যে নিজের এলাকায় যদি আমি একটা গাছও রোপণ করি তাহলে আমার একটা শান্তি থাকবে যে আমার নিজের এলাকায় আমি একটা গাছ রোপণ করলাম। আমি গঙ্গাচড়ায়, আপনারা আপনাদের তো ইয়া টেলিভিশন আছেই, আপনারা গঙ্গাচড়ায় দেখবেন যে এমন কোনো রাস্তা নেই যে আর করতে বাকি, মানে কেউ করতে পারবে, কেউ করতে পারবে না, আর কোনো রাস্তাই নেই ওখানে রাস্তার কাজ করার। আমি এলজিডি প্রতিমন্ত্রী ছিলাম, সেই কারণেই আমার পক্ষে সম্ভব ছিল এটা, আমি করেছি এটা, অনেক স্কুল করেছি, অনেক বড় বড় বিল্ডিং আমি ওখানে করেছি। তো সুতরাং মনে করি যে স্থাপনার দিক দিয়ে গঙ্গাচড়া মনে অন্য অন্য যে কোনো উপজেলার থেকে অনেক বেশি একটা ভালো পর্যায়ে আছে। এবং আমি এটা এখানেও আমার আমার এই শেষ সময় বলতে আমি আমার না I am না now I am near about seventy. সুতরাং আমি মনে করি যে এখন আমার নেয়ার পালা না, আমাকে দল বা জাতীয় পার্টি আমাকে এমপি করেছে, আমাকে আমি মন্ত্রী হয়েছি। তো তারপরে আমি মনে করি যে আমার কিছু দেওয়ার সময় এখন, আমি দিয়ে যেতে চাই কিছু। অনেকে অনেকে অনেক মন্তব্য করেন, কিন্তু সেরকম মন্তব্যগুলো না না বুঝেই করেন। আমি এলাকার সন্তান সন্তান সেই কারণে আমার এখানে আসা এবং সেই কারণে আমার নির্বাচন করা, সেই কারণে মানুষের ভালো আমি চাই। এবং আমি ভালো করে করতে না পারলেও আমি চলে যাব, কিন্তু মানুষের একটা আমার দ্বারা একটা চুল ক্ষতি হবে না কারো। যে আমি যুদ্ধ করতে আসি নাই এখানে, আমি এখানে ভোট করতে আসছি।